মানুষ যেখানেই বাস করুক, সোসাইটি যেমনই হোক, খাওয়া দাওয়া যেমনই হোক, পোশাক পরিচ্ছেদ যেমনই হোক, বংশবলি যেমনই হোক, রং আর গঠন যেমনই হোক, যে আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, রব্বে কাবার কসম, দুনিয়ার কোনো জিনিস আল্লাহ দেখবে না। আল্লাহ দেখবে যাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন সে আসলেই মানুষ হিসাবে ফিরল কিনা। নাইলে যেই মানুষটাকে আল্লাহ মানুষ হিসাবে শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে অস্তিত্ব দিলেন, ওই মানুষের মাথার থেকে শ্রেষ্ঠত্বের মুকুটটা সরায়া আল্লাহ ওই মানুষটাকে জানোয়ার বলেন তো বলেন কি করে? কোরআনে কিন্তু মানুষকেই আল্লাহ জানোয়ার বলছেন, উলাইকা কাল আনআম। অস্তিত্ব তো দিলাম মানুষ, কিন্তু এটা জানোয়ার হলো কি করে? আল্লাহ নিজেই ঘোষণা দিতেছেন, অথচ আল্লাহ কিন্তু আমাদেরকে শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে অস্তিত্ব দিছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হুকুম দিয়ে অস্তিত্ব দেন নাই, কুদরতি হাত দিয়ে অস্তিত্ব দিছেন। হুকুম দিয়া না, সব হুকুমের তৈরি। ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, সব হুকুম দিয়ে তৈরি করছেন। আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। সব দশ মাস সময় নিয়ে তৈরি, সব ছয় দিনে তৈরি করছেন। আপনাকে আমাকে দশ মাস সময় নিয়ে তৈরি করছেন। সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন গঠন দিছেন। মানুষের চেয়ে সুন্দর গঠন আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই। যদি দিতেন তাইলে আল্লাহ এতগুলা কসম খাইতেন না। চার চারটা কসম খায়া বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তোমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন দিলাম, সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিছেন আল্লাহ মানুষকে, জমিনের আধিপত্য দিছেন আল্লাহ মানুষকে। নাইলে আমরা বাস করতে পারতাম না। জমিন আপনাকে বাস করতে দিত? আপনি ভাবেন, হুম? যদি এখন নিচের থেকে একটু হেলতে শুরু করে, তাহলে যদিও খোলা আকাশে বসে আছেন, তারপরও তো এখানে বসে থাকবেন না, থাকবেন? হুম, হেলা বোঝেন তো, হেলা কি?
দুনিয়া যদি একটু ভূমিকম্প এখন শুরু হয়, ছুটাছুটি শুরু করবেন না? হুম, কিন্তু এখন তো বসে আছি, ঠিক না? জমিনের আধিপত্য দিছেন আল্লাহ আমাদেরকে, সৃষ্টির আধিপত্য দিছেন, ফেরেশতাদেরকে সেবায় লাগায় দিছেন। আমাদের এই শরীরটা ফেরেশতা পরিচালনা করে। শিক্ষিত ছেলেরা যদি থাকে ওরা বুঝবে প্রযুক্তি দিয়ে এই শরীরটা চলার মতো না। একটা শরীর যদি প্রযুক্তি দিয়ে চালাইতে হতো তাহলে শুধু একজনের শরীর চালানোর জন্য কয়েক শ ওয়ার্কার লাগতো। ওয়ার্কার বোঝেন তো, কয়েকশো কর্মচারী লাগতো। দুই চোখেই তো তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা। নাক তো সর্বপ্রথম চেক করে যে এটার ঘ্রাণ ঠিক আছে কিনা। ঘ্রাণ ঠিক নাই ওইখানেই নাক থামায়া দেয়, ঘ্রাণ ঠিক না, এটা ভিতরে দেওয়া যাবে না। কত বড় প্রজেক্ট এখানে লাগানো আপনি জানেন? নাকের কাছে নিতে দেরি না, ঘ্রাণ দিয়া বলতে দেরি করে না ওকে। আর যদি ঘ্রাণ ঠিক না থাকে সাথে সাথে বলে ঘ্রাণ ঠিক না। জিহ্বা স্বাদ চেক করে, বলেন না দুনিয়ায় কোন মেশিন আছে স্বাদ চেক করে দেখায় দিবে। জিহ্বায় তো ছোঁয়াইতে দেরি, স্বাদ বলতে দেরি করে না। যদি স্বাদ বিনষ্ট হয় তো জিহ্বার সাথে সাথে বলে স্বাদ ঠিক না, চলবো না। দাঁতে চেক করে কোনো কোনো পাথরের কণা আছে কিনা, সর্বপ্রথম কামড়টা ওইটার উপরে পড়ে। হম জিহ্বা আবার চেক করে কোনো চুল আছে কিনা, ঠিক না? প্রজেক্ট লাগান না এক একটা, গনাইতে থাকি আমি। হার্ট যে চলে একটা প্রজেক্ট দিয়া চালায় দেখেন না কত বড় মেশিন লাগে। এটা তো পাঞ্চ করে পাঞ্চ, রক্ত ভিতরে নেয়, আবার চাপ দিয়া রক্তকে ছেড়ে দেয়, পাঞ্চ করে। অক্সিজেন পিওর যায়, যাইতে দেরি, আমাদের শরীরের ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে যায়া পেঁচাইতে দেরি করে না, পেঁচাইয়া আবার আধা সেকেন্ডের ভিতরে এটাকে বের করে দেয়।
কয়েকটা দেখাইলাম। প্রযুক্তি দিয়ে যদি শরীরটা চালাইতে হইতো তাহলে এক একজনের শরীর চালানোর জন্য কয়েক শ ওয়ার্কার লাগতো। আল্লাহ ফেরেশতার সেবা দিয়া চালায়। ওই মানুষটাকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। জানোয়ার বললেও তো মনকে বুঝাইতে পারতাম, কিন্তু শুধু জানোয়ার তো বলেন নাই, একটু আগে বলছেন যে জানোয়ারেরও তো একটা কোয়ালিটি আছে, তোর ভিতরে তো এই কোয়ালিটিটাও নাই। জানোয়ারের ভিতরেও কিন্তু কোয়ালিটি আছে, কিতাবে আছে কুকুরের ভিতরে নয়টা গুণ আছে। ওটা যদি মানুষের ভিতরে আসে তাহলে মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি হয়ে যায়, ওলি। চাই যুবকের ভিতরে আসুক, চাই নারীর ভিতরে আসুক, চাই পুরুষের ভিতরে আসুক, চাই গ্রাম্য ভিতরে আসুক, চাই শহরের ভিতরে আসুক, যার ভিতরে আসবে সে ওলি। জানোয়ারেরও কোয়ালিটি আছে, কিন্তু আল্লাহ বলে না, তোর ভিতরে তো এতটুকু কোয়ালিটিও নাই জানোয়ারের ভিতরে যতটুকু আছে। বিদা আমি কথা গুছায় নিয়ে আসতেছি, আপনি যেখানেই থাকেন, খাওয়া দাওয়া যেমনই হোক, পোশাক পরিচ্ছেদ যেমনই হোক, রং আর ঢং যেমনই হোক, রং ঢং বোঝেন, কালার আর গঠন যেমনই হোক, বংশবলি যেমনই হোক, আল্লাহ এটা দেখবে না। আল্লাহ দেখবে এই ছোট জীবনটাকে কে গড়ল। যে এই ছোট জীবনটা গড়বে, ছোট এই জন্য বললাম, ষাট সত্তর বছর বললাম না, কেননা এই উম্মতের উপরে আল্লাহর বিশাল দয়া আছে, স্নেহ আছে, মায়া আছে, মমতা আছে, ভালোবাসা আছে। একটা উদাহরণ দিতেছি, বলেন রমজানে ফরজ কয় গুণ ছিল? কত? কেউ যদি চাইতো কিতাবের লেখা অনুযায়ী তো এক মাস ফরজ আদায় করা বলতে তো পারতো যে আমার সত্তর মাসের অ্যাডভান্স ফরজ পুরা হয়ে গেছে, ঠিক না? কয় মাসের? হ্যাঁ, কিন্তু কয়জন পড়ছে বলেন? এই গ্রামের কয়জন পড়ছে? এই ইউনিয়নের, এই ওয়ার্ডের কত পার্সেন্ট লোক নামাজ পড়ছে? বলো যুবক, তোমরা কতজন পড়ছো? রাগ হও না, বলো। সত্তর মাসের অ্যাডভান্স করে রাখার সুযোগ ছিল।
কিন্তু কয়জন করছে? এই জন্য আমার কথা শুরুটা ছিল, আপনি কোথায় থাকেন, রাস্তা আছে না নাই, ঘাট আছে না নাই, উন্নত না অনুন্নত, পোশাক কিরকম, পরিচ্ছেদ কিরকম, খাওয়া কিরকম, লওয়া কিরকম, ঘর কিরকম, বাড়ি কিরকম, আপনার রং কিরকম, আপনার গঠন কিরকম, আপনার বংশ কিরকম। রব্বে কাবার কসম, আল্লাহ দুনিয়ার কিচ্ছু দেখবে না, দেখবে এই ছোট জীবনটা কে করলো। ছোট এই জন্য বলতেছি যে এই উম্মতের সাথে আল্লাহর এক ভালোবাসার মহব্বত। সত্তর বৎসর যদিও দিয়া থাকেন বয়স, কিন্তু সত্তরের হিসাব নিবেন না, প্রথম পনেরো বৎসর মাফ, প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত এই সময়টা মাফ, নিষ্পাপের খাতায় লেখা থাকবে। চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমাই ফেরেশতা আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখে না, এই সময়টাও কাউন্টে আসবে না। ফেরেশতা আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখে না, পক্ষে লিখতে পারে কিন্তু বিরুদ্ধে না। তাইলে বাঁচলো আর কতটুকু? এতটুকু সময় শুধু আল্লাহ আপনাকে আমাকে দিছে গড়ার জন্য, গড়ার জন্য দিছেন। যে গড়বে, যে এই জীবনটাকে গড়বে, এই ছোট জীবনটাকে যে গড়বে, করার জন্য দিছেন, যে গড়বে, যে এটাকে গড়বে, নারী গড়বে, নারী গড়বে। তাহলে রাবেয়া বড় উচ্চাঙ্গের নারী ছিল না। রাবেয়া বসরি, যার বাড়ি আমি ছয়বার দেখছি, ছয়বার। ইথিওপিয়ার মেয়ে ছিল, যদিও বসরা বলে, তাকে বসরায় বিক্রি করা হয়েছিল, ইরাকের বসরায়, তার কবরও বসরায়, কিন্তু বাড়ি তার ইথিওপিয়ায়। কৃত দাসী মহিলা, কৃত দাসী মেয়ে, এখনো তার নাম সবার মুখে মুখে। তেত্রিশ বছর বয়স পাইছে, শুধু তেত্রিশ বছর বয়স। বাদ দিয়া দেন প্রাপ্ত বয়স্ক হওয়ার চোদ্দ বছর, চোদ্দ গেলে আর তেত্রিশে থাকে কতটুকু বলেন? এতটুকু সময় জীবন গড়ছে।
স্বামী আগেই দুনিয়ার থেকে চলে গেছে, বিধবা ছিল রাবেয়া, যার বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। আমি প্রত্যেককে দেখছি চোখে পানি, জিজ্ঞাসা করছি কাঁদো কেন? তো বলছে ভিতর থেকে আওয়াজ আসে, রাবেয়া তুমি কোথায়, আমার ঘরের মেয়েরা কোথায়, তুমি কোথায়, আমার সমাজের মা বোন কোথায়? রাবিয়া তুমি এরকম কি করলে? লম্বা জীবন তো পান নাই রাবেয়া।